আরে ভাই রে ভাই, ভাই এটা কি? আমি গ্লিচ খাই, ও ভাই, পাথরের ভিতরে ঢুকে গেছি ভাই রে ভাই, এটা কোনো মানে ভাই? গ্লিচ খায় পাথরের ভিতরে ঢুকে গেছি। এদিক দিয়ে তো এনিমিকে মারাও যায়। ওয়াহ ভাই ওয়াহ, অস্থির ছিল যেভাবে গ্লিচটা খাইলাম, ওয়াও। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য, মানে তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন আপডেটের অসাধারণ ভিডিও আর কি। তো নতুন আপডেটে সবাই অবশ্যই জানো যে লবি চেঞ্জ করে দিয়েছি, এটা হলো সেই লবি। আমাদের ওই ছোটখাটো প্লেনের লবিটা আর নাই। এই হলো একটা গ্রাম নাকি শহর ঠিক জানি না, এই হলো আমাদের লবি। এটাকে অনেক ব্যাঙ বমি করছে না কি করছে কিছু বুঝতে পারছি না। এগুলো তো কেক যতদূর সম্ভব, এদিকে আর যেতে দিচ্ছে না। আরে ভাই, চারিদিকে ব্যাঙ দিয়ে দিয়েছে। আরে এটা কি? এটা মনে হয় কিছু খাবার জিনিস না কি, কি ইট? ওরে ভাই, নুডলস খাচ্ছি, নুডলস। ও পুরা পেটের মধ্যে নিয়ে খাই দিল ভাই রে ভাই, অস্থির। <laughs> ও ভাই, ও ভাই, এটা কি? আরে বাপ রে বাপ, এটা কি কুকুর নাকি? ভাই রে, পিছে লেজ নাকি ওগুলা? এখানে যাচ্ছে, এর কাছে নামবো আমি। নিচে তো এখানে ম্যাপ দেখাচ্ছে না, তার মানে যে লবিটা আমরা ছিলাম ওটা হলো ওই ম্যাপটা, বোঝা গিয়েছে গাইস। ওইটা হলো সেই ম্যাপটা। এই ম্যাপে এবার আমরা নেমে এনিমিকে ভরবো, ভরবো মানে মারবো আর কি। ভাই রে ভাই, নতুন ম্যাপ, কোথায় কি আছে কিছু বুঝতে পারছি না। ওখানে একটা গান দেখা যাচ্ছে, এই গানটা দিয়ে আসি। ওরে ভাই, ওকে দেখলেই তো ভয় লাগছে, যত বড় গোটা ম্যাপে মনে হয় ওকে দেখা যাবে। ও ভাই, এ ভাই, হাতে কি এটা? এটা দিকে মারাও যায়। ও ভাই, সেই জিনিস। ভাই রে ভাই, এটা দিয়ে একটা মারার একটা গেম প্ল্যান হবে। অস্থির জিনিস তো। এদের একবার এনিমিকে মারিয়ে দেখতে হবে। ও ভাই, যদি ভালো মতো ড্যামেজ দেয় তাহলে তো পুরা ইউএমপিটা দিয়ে নি। দেখি সামনে অনেকে নিয়ে ফাইট করছে, এটা দিয়ে একবার মারা ট্রাই করে তো লুকাই লুকাই। কই? এই তো এই আছে, লাগ, লাগ, আরে ভাই, করেছি তো না। লাগ, লাগ, আর ও ভাই, ভাই রে, ভালো ড্যামেজ তো। ও, 18 করে ড্যামেজ যাচ্ছে, ভালো তো। আরে, ভাই, 20 ড্যামেজ মারিয়ে দিল ভাই। আমিও মরলাম, উইও মরলো সাথে সাথে। এ ভাই, এ কি হচ্ছে এটা? এ ভাই, এ আমি প্যারাশুট ছাড়া নিচে নামছি, ও ভাই, এ পাথরে উঠে গেছি। ভাই রে ভাই, পাথরে মনে হয় উঠা যায় না, আমি উঠলাম কি করে? এটা কি ধরনের? আরে নিচে পড়িস না। ভাই রে, এটা কি ধরনের গ্লিচ? পাথর উঠে গেলাম। ও ভাই, এর থেকে তো কোনো, আরে ভাই, এতে স্যান্টিনাকে, আরে কি রে ভাই, কি রে, এটা কি হচ্ছে? আরে হ্যাঁ, লড়তে পারছি না, লড়লেই পড়ে যাবো। আরে আরে কি, এ ভাই এটা কি হলো? ওরে ভাই, আমি পাথরের নিচে ঢুকে গেছি ভাই, অস্থির অস্থির একটা জিনিস। ও ভাই, পাথরের সব ভিউ দেখা যাচ্ছে। ও ভাই অস্থির। আচ্ছা হে ভাই, এর থেকে গুলিও করা যাবে না। ও ভাই, গুলিও করা যাচ্ছে এর থেকে। বাহ, ওপি ছিল, ওপি ওপি, পাথরের ভিতরে ঢুকলাম। ও ভাই, এইদিকে আর যেতে দিচ্ছে না। হায় রে ভাই, পাথরের ভিতরে ঢুকে গেলাম কি করে কি। এদিকে বাড়াই এলাম, এখন আবার ঢুকতে পারবো না, আর ঢুকে যাচ্ছে না। ও ভাই অস্থির। হায় রে ভাই, আমার লাইফ প্রায় অর্ধেকই হয়ে গেছে। পাশাপাশি একটু লুটে টুটে দেখি, ম্যাপটা একটু ঘুরে ঘুরে দেখি কি কি দিয়েছে। এ ভাই এটা কি? আরে এটা কি? কিসের জন্য একটা বোমের মতন নাকি? ওইটা বোম নাকি চাকু? ও ভাই, এটা মনে হয় ছুঁড়ে মারা যাবে, ছুঁড়ে এ দেওয়ালে আটকে গেল। ও ভাই বাস্ট হয়ে গেল। এটা তো একটা সময় ভালো কোনো। আরে নেট, আমার নেট প্রচন্ড খারাপ গাইস, কিছু বলার নেই। আরে ভাই নেট ঠিক হ, ঠিক হ, ঠিকও বলা হচ্ছে না। কি হলো ওয়াইফাই? এই তো ঠিক আছে। ও ভাই সেই সেই জিনিস দিয়েছে। এই নিচে, আমার নিচে, আমার নিচে নিচে আছে। এ নিয়ে ফাইট করলো দেখলাম। কোথায় কই? এই তো পাইছি। মর মর মর। ও ভাই মরে গেছে, সমস্যা নেই। ভাই ভাই ম্যাপের গ্রাফিক্সটা তো অনেক ভালো রে। এটা তো যত সব ন্যারোটোর কোনো একটা গ্রাম ট্রাম বা শহর টহর হতে পারে ওদের, ঠিক জানি না। হ্যাঁ কি মারতে পারবো? হাঁ করে আছি। ভাই রে ভাই, যত বড়, ও ভাই মারিস না, সামনে আছে। আরে পিছ দিক দিয়ে মারিয়ে দিল ভাই।
তবে ভাই কিন্তু গ্রাফিক্সটা কিন্তু সেই ছিল ভাই রে ভাই। ও ভাই কত প্লাস দিল দেখি তো, ভালোই মোটামুটি প্লাস। এই তো 30 প্লাস পাই গেছি, তা আবার এত মরে ধরে দুইটা কিল 300 ড্যামেজ। বাহ ভাই রে ভাই, আমার কিন্তু আপডেটটা সে লেগেছে, তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিও। আপডেটটা অনেক সুন্দরই হয়েছে। সো গাইস, এই ছিল আজকের আপডেট ভিডিওটা। ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। আল্লাহ হাফেজ গাইস, টাটা।